বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ আজ শান্ত নীল জলরাশি, বালুময় সৈকত আর স্বর্গীয় সৌন্দর্যের জন্য পরিচিত। কিন্তু এই নয়নাভিরাম দ্বীপটির জন্মকথা অনেকটাই নাটকীয়। এক ভয়াবহ ভূমিকম্পের মধ্য দিয়ে রাতারাতি জেগে উঠেছিল এটি। সাম্প্রতিক গবেষণায় প্রকাশ পেয়েছে, 1762 সালের 2 এপ্রিলের সে প্রলয়ঙ্করী ভূমিকম্পই বর্তমান সেন্ট মার্টিন দ্বীপের জন্মদাতা। বিজ্ঞান বিষয়ক আন্তর্জাতিক জার্নাল সায়েন্স ডিরেক্টে প্রকাশিত Microatolls document prior earthquakes along the south east coast of Bangladesh শীর্ষক গবেষণা প্রতিবেদনে বলা হয়, ভারত ও মিয়ানমার টেকটনিক প্লেটের সংযোগস্থলে সৃষ্ট এক শক্তিশালী প্লেটচ্যুতির ফলে দ্বীপটি ভূপৃষ্ঠে উঠে আসে। গবেষকদের মতে, ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে প্রায় 8.5 বা তারও বেশি, যা ইতিহাসের অন্যতম শক্তিশালী ভূমিকম্প হিসেবে বিবেচিত। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূল জুড়ে তীব্র কম্পনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল সেই রাতে। ভূমিকম্পের সময় বঙ্গোপসাগরের তলদেশে থাকা একটা ব্যাপক অঞ্চল আকস্মিকভাবে ওপরে উঠে আসে, যাকে বিজ্ঞানীরা বলেন কোসেসমিক আপলিফট। এই উত্থানের কারণেই সেন্ট মার্টিন ও টেকনাফের একটি বড় অংশ, যা আগে ছিল সমুদ্রের নিচে ডুবোচর, তা স্থায়ী ভূমিতে পরিণত হয়। গবেষণায় দেখা গেছে, সেন্ট মার্টিন দ্বীপটি সেই রাতে প্রায় 10 ফুট পর্যন্ত ওপরে উঠে আসে। প্রবালের বয়স নির্ণয় ও কার্বন পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে, আজ দ্বীপে দেখা মৃত প্রবালের স্তরগুলো সেই সময়েরই নিদর্শন। জীবিত প্রবাল পানির নিচ থেকে হঠাৎ উঁচু স্থলে উঠে এসে মারা যায়, যা ভূমিকম্পজনিত উত্থানের সরাসরি প্রমাণ। 1762 সালের ওই ভূমিকম্প শুধু সেন্ট মার্টিনকে জাগিয়ে তোলেনি, বদলে দিয়েছিল পুরো দক্ষিণ পূর্ব উপকূলের চেহারা। গবেষকরা দাবি করেন, কম্পনের পর সৃষ্ট জলোচ্ছ্বাসে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতিও হচ্ছিল। বিজ্ঞানীরা বলছেন, বাংলাদেশ অঞ্চলে বড় ভূমিকম্পের ইতিহাস বোঝার জন্য সেন্ট মার্টিন দ্বীপের এই জন্মগাথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু অতীতের নয়, ভবিষ্যতে সম্ভাব্য ভূমিকম্প ঝুঁকির কথাও স্মরণ করিয়ে দেয়।